সোমবার রাত থেকেই ঝিরঝিরে বৃষ্টি। মঙ্গলবার সকালেও একই ছবি। লাগাতার বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী। শহর কলকাতা, হাওড়া সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। যানজটে হিমশিম অফিস যাত্রীরা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বলে আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। রাজ্যে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ুও। সব মিলিয়ে সোমবার রাত থেকেই ঝড়ে চলেছে বৃষ্টি। মঙ্গলবারও দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতা এবং দক্ষিণের জেলাগুলিতে। মেঘাচ্ছন্ন থাকবে আকাশ, জানিয়েছে হাওয়া অফিস। পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। টানা বৃষ্টিতে জলমগ্ন শহরের Pears Lane, BB Ganguly Street, Central Avenue, North Port থানায় লাগোয়া এলাকাসহ বেশ কিছু জায়গা। কাঁকুরগাছি, পাতিপুকুর এবং উল্টোডাঙ্গা আন্ডারপাসেও জমেছে জল। কোথাও কোথাও গোড়ালি অবধি, তো কোথাও হাঁটুর কাছাকাছি পর্যন্ত জল জমে আছে। বিপর্যস্ত জনজীবন।
Bureau report, lottery Sambad.